এই মুহূর্তের আরও একটি বড় খবর, জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন 2022 সালে। যদিও তিনি জেল মুক্তি হননি, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ তাতে তাকে 1 ফেব্রুয়ারির আগেই জামিন দিতে হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের অনেকেই কিন্তু খুশি, আবার অনেকেই খুশি নন পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হওয়াতে। বন্ধুগণ, অনেকে আবার বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় জামিন হয়েছেন, আবার তিনি শিক্ষামন্ত্রীও হবেন। কারণ মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন, যদিও তিনি নাম নেননি, কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিয়েছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই কেন্দ্রের অঙ্গুলি হেলনে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতাকে, মন্ত্রীকে গ্রেপ্তার করেছেন, কিন্তু এখনও কিন্তু কোনো ধরনের প্রমাণ বা তথ্য হাতে পায়নি সিবিআই। এমতো অবস্থায় আপনারা দেখলেন অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পরেই তাকে আবার দায়িত্ব দেওয়া হলো। তাই অনেকে মনে করছেন এবার পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেই তিনি আবার শিক্ষামন্ত্রী হবেন। কিন্তু সুপ্রিম কোর্ট বেশ কয়েকটি শর্তে তাকে জামিন দিয়েছেন। তিনি মন্ত্রী হতে পারবেন না যতদিন না পর্যন্ত তার এই মামলার নিষ্পত্তি হচ্ছে। তিনি বিধায়ক পদে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যখন একটা চরম জল্পনা চলছে রাজনৈতিক মহলে, তখনই কিন্তু এমন একটা মন্তব্য করে বসলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। তিনি যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি যে ধরনের মন্তব্য করেছিলেন ঠিক তার 180 ডিগ্রি, 180 ডিগ্রি নয়, পুরো 360 ডিগ্রি পাল্টি মেরে বললেন জামিনের বিষয়ে তিনি বলবেন না, I am disheartened, অর্থাৎ তিনি খুশি নন, এমনটাই কিন্তু তার বক্তব্যে সুর উঠে এসেছে। সেখান থেকে অনেকে মনে করছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনে খুশি নয় ফিরহাদ হাকিম। আবার অনেকে বলছেন পার্থ চট্টোপাধ্যায় যেহেতু দলের মহাসচিব ছিলেন, তিনি গ্রেপ্তার হতেই দলকে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে। অনেকেই অভিযোগ করেছেন সরাসরি দলের উপর, তাই দলের অনেকেই তার উপর ক্ষুব্ধ রয়েছেন বা রেগে রয়েছেন। কিন্তু আবার পার্থ চট্টোপাধ্যায়কে যদি কোনো ধরনের দায়িত্ব না দেওয়া হয়, তাকে যদি আবার মন্ত্রী না করা হয়, তাহলেও কিন্তু তৃণমূলের অনেক ক্ষতি হবে বা হতে পারে, যেমনটা দাবি করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.